এজিদি বেশি থাকে সেখানে একটা যেটা হুসাইনি থাকে তার পাওয়ারটা বেশি থাকে। কথা ঠিক কিনা? আল্লামা শেরে বাংলা অক্সিজেনে হতে পারত, আল্লামা শেরে বাংলা শাহ আমানতের গেটে হতে পারত, আল্লামা শেরে বাংলা ঢাকায় হতে পারত, আল্লামা শেরে বাংলা হয়তোবা সিলেট, রাজশাহী, যশোর হতে পারত, কিন্তু শেরে বাংলা হাটহাজারীতে কেন? প্রমাণ করছে যেখানে এজিদ হয় সেখানে হুসাইন লাগে, যেখানে বেয়াদবের রাসূল হয় সেখানে শেরে বাংলার দরকার হয়।
বাংলার হাতিয়ার, বাংলার হাতিয়ার।
শেরে বাংলা হাটহাজারীতে এমনি আসে নাই, জানে এজিদ যেখানে হয় সেখানে হুসাইনের বড় প্রয়োজন হয়। কথা ঠিক কিনা? সেই জন্য হাটহাজারী অন্য কারো অঞ্চল নয়, হাটহাজারী অন্য কারো ঘাঁটি নয়। এই হাটহাজারী শেরে বাংলার ঘাঁটি, এই হাটহাজারী সুন্নিয়তের রাজ কেন্দ্র, এই হাটহাজারী হুসাইনি কাফেলার সৈনিকদের অঞ্চল। এখানে কোন বাতিলের এজেন্ট বাস্তবায়ন করতে আমরা গর্দান টাকা পর্যন্ত দিব না। কথা ঠিক কিনা? কারণ হাটহাজারী দিয়ে কেউ অন্য নামে ইউজ করবে এটা হতে পারবে না। কারণ শেরে বাংলার নগর হাটহাজারী, গাউসুল আজম মাইজভান্ডারীর নগর ফটিকছড়ি, এই বরকতময় অঞ্চলে বেয়াদবের রাসূল তাদের এজেন্ট বাস্তবায়ন করবে তা আমরা কখনো মেনে নিতে পারবো না।